নমস্কার বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি বেরিয়ে পড়েছি সেই sundarban মানুষদের জীবনযাত্রা নিয়ে এই ভিডিওতে তুলে ধরার জন্য। তো এই সামনে দিয়ে যাবো, এখন দেখতে পাচ্ছ এই হচ্ছে ঢালাই রাস্তা। তাই এই হচ্ছে মূলত রোড রয়েছে, আর ওইদিকে একটা রাস্তা রয়েছে, এইদিকে চলে গেছে মেন রোডের দিকে। তো এই গ্রামের মধ্যে থেকে গেলে একটা আলাদা অনুভূতি পাওয়া যায়, ফুরফুরে বাতাস গায়ে তো লাগছে, তার সাথে সাথে এই যে সোনালি ক্ষেত, ধান খেতে ভরা, সে দেখো হেভি সুন্দর লাগছে জায়গাটা। তো আমাদের এখন যেতে হবে অনেকটা রাস্তা। এই যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই ঢালাই রাস্তা দিয়ে গেলে তারপর আমরা দেখতে পাবো সেই মাতলা নদী, মাতলা নদীর কোল, এবং অনেকটা রাস্তা যেতে হবে এই ঢালাই রাস্তা দিয়ে। তো যেতে যেতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এই যে ধান খেতে ভরা, এবং এইদিকে রয়েছে জল, জল দেখতে পাচ্ছ পুকুর, একটা ঝিল টাইপের মতো। তো প্রতিটা পুকুরে কিন্তু এখন মাছ চাষ করেছে, বর্ষাকাল। এখন ঘড়ির কাঁটা বলছে 9টা। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ পড়েছে এবং তার সাথে বাতাসও রয়েছে, ভালোও লাগছে, কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো এই জিনিসটা, খুবই সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। আর গ্রামের মধ্যে না এলে বোঝা যায় না যে শান্তি কোথায় পাওয়া যায়। শান্তি সত্যি এখানেই পাওয়া যায়, গ্রামে নিরিবিলি একটা জায়গা, খুব সুন্দর লাগে। তো এই দেখো, এই একটা ফাঁকা জায়গায় একটা বাড়ি রয়েছে, এর আশেপাশে কোনো কিন্তু বাড়ি নেই, একটা পোড়ো বাড়ি, মনে হয় কেউ থাকে না এই বাড়িতে। একটা বাইক রয়েছে, আর কেউ নেই এখানে। চলো আর একটু সামনের দিকে যাই। ওইদিকে একটা ফাঁকা বাড়ি, মানে অনেকটা ডিস্টেন্সে বাড়ি রয়েছে, অনেকটা দূরত্ব। পথের ধারে এক পাল ভেড়া, এখানে উইদাউট ছাড়া রয়েছে, কোনো গলায় দড়ি নেই, কিছু নেই, শান্ত পরিবেশের মধ্যে তারা খাচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখো।
এখানে দেখতে পাচ্ছ রাস্তার ধারে এটা জল নিকাশির জায়গা, এপার থেকে এপারে একটা পুকুর রয়েছে। সেই পুকুরে এই ঘনিটা, মানে এটা ঘনি বলে, তো এই ঘনিটা এখানে পেতে দিলে রাত্রে, সকালে পাতলে রাত্রে মাছ পড়ে এবং সকালে তারা ঝেড়ে নিয়ে চলে যায়। তো ওইদিকে একটা বাচ্চা ছেলে দেখছি মাছ ধরছে। চলো বাবু, মাছ হলো? মাছ ধরলো নাকি? হাতে কি বড়শি? মাছ হচ্ছে? মাছ কই, মাছ হচ্ছে? তো এই অনেকে বেড়া দিয়েছে জাল দিয়ে, এখানে কিন্তু অনেকে ঘনি পেটেছে। এই ঘনি দিয়ে কিন্তু মাছ পড়ে, প্রচুর মাছ পড়ে। এই বর্ষার সময় যে চতুর্দিকে জল এক জায়গায় হয়, হয়ে সেখান থেকে জলটা এই পথ দিয়ে বার হয়ে চলে যায়। তো অনেকে মাছ ধরে এখান থেকে। এই হচ্ছে একটা জল নিকাশির জায়গা। আর সামনে রয়েছে গ্রামের রাস্তা, দেখতে পাচ্ছ। তো খুব পাতলা পাতলা গাড়ি চলছে এই দিক দিয়ে। দাদা ভালো আছেন? বলছি ওই সামনে গেলে কি নদীর রাস্তা দেখতে পাবো? তো তোমরা দেখতে পাচ্ছ যে এই একটা কিন্তু বাড়ি, পুরো বাড়িতে যেন পুরো অকেজো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ বাড়িটা কিন্তু মাটির তৈরি এবং কোনো একটা ঝড়ে বা বর্ষায়তে ভেঙে গেছে। এই হচ্ছে গ্রামের পরিস্থিতি। আর এই ধারে রাস্তার কোলে রয়েছে দেখতে পাচ্ছ গরু বাঁধা রয়েছে। পিছন দিক থেকে আমরা যখন আসছি পিছন দিকে অনেকটা বসত বাড়ি কিন্তু ফাঁকা ফাঁকা ছিল, খুব পাতলা পাতলা ছিল। এইদিকে এসে দেখতে পাচ্ছি একটু ঘন ঘন রয়েছে বাড়ি ঘরদোর, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা পাচ্ছি পাকা বাড়ি। এই একটা রয়েছে জলের ট্যাপ, জলের ব্যবস্থা রয়েছে এইদিকে। এইদিকে একটা বাড়ি রয়েছে। আর এই দেখো এগুলো সব কিন্তু এরা নদীর উপর নির্ভরশীল। একটা ছোট গুমটির দোকান রয়েছে। ও ভালো আছেন? এখানে বাড়ি নাকি আপনার?
হ্যাঁ
তো এইদিকে কি নদীর রাস্তা চলে গেছে নাকি?
হ্যাঁ, এই নদীর রাস্তা জামতলা।
আর এই রাস্তাটা পুরো জামতলা। আচ্ছা, তো এক কাকাবুর কাছে জিজ্ঞাসা করলাম, তো উনি বলছে যে এইদিকে জামতলার দিকে চলে গেছে আর এইদিকে নদী রাস্তা। চলো আমরা নদী রাস্তার দিকে যাবো, কিন্তু নদী রাস্তা যেতে যেতে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছি মাটির এবং পাকা কিছুটা রয়েছে। আর এখন বর্ষাকাল, তার জন্য জল যেন থই থই করছে প্রতিটা পুকুরে। আর এই প্রতিটা বাড়ি দেখতে পাচ্ছ কাঁচা মাটি দিয়ে তৈরি, কত সুন্দর লাগছে দেখো। আর পেছনে রয়েছে এটা কোনো এক গোয়াল ঘর, ছাগল কিংবা গরু এখানে বাঁধে। এটা ছোট্ট একটা কুজি, তার মধ্যে ছাগল কিংবা গরু রাখা হয়। ভালো আছেন মাসিমা? বলছি সামনে গেলে কি নদীর রাস্তা দেখতে পাবো?
হ্যাঁ, ওই তো
আর এই গ্রামটির নাম কি?
এইটা এপারে এইটা মানে আন্দারিয়া, আর এই রাস্তার এপারে এটা বালাহারিনিয়া।
এটা আন্দারিয়া আর এটা বালাহারানিয়া।
হ্যাঁ।
আচ্ছা, তো রাস্তার এপারে আন্দারিয়া, এপারে বালাহারানিয়া। তো এই হচ্ছে গ্রামের জায়গাটির নাম। রাস্তার এপারে এপারে নাম ভাগ করা হয়েছে। আর এই দেখতে পাচ্ছ একটা গোয়াল ঘর এদিকে রয়েছে, ছোট্ট ছোট্ট গোয়াল ঘর। কি খেলা করছো এখানে? কিতকিত। পড়াশোনা করা হয়?
হ্যাঁ।
কি নাম তোমার?
নাসির।
মিনারা শেখ। তোমার নাম?
সুন্দর।
শবনুর। তোমার?
নাসির।
তোমার?
রকেয়া।
রাকেয়া, রকেয়া।
রকেয়া।
আর তোমার নাম?
নাইমা।
নাইমা। পড়াশোনা করা হয়?
হ্যাঁ।
আচ্ছা, আসলাম তাহলে, ভালো থাকবে। তো অনেক বোনেরা এই রাস্তার কাছে সেই ছোট্টবেলার কিতকিত খেলা, মানে সেই একটা খ নিয়ে সেটা পা দিয়ে পা দিয়ে খেলা করে। তো আজকে শনিবার, তো তার জন্য হয়তো স্কুলে যায়নি, একটু খেলা করছে মাঠেতে। তো আমরা চলে এসেছি প্রায় নদী রাস্তার দিকে। এই দেখতে পাচ্ছ, এবার কিছুটা হলে স্বস্তি পেয়েছি, কেননা অনেকটা হেঁটে এসেছি, দেখতে পেয়েছি তোমরা। আর এই সামনে রয়েছে নদী রাস্তা, এইদিকে চলে গেছে কেল্লা, আর এইদিকে চলে গেছে তোমার থানার দিকে। তো আমরা কিন্তু নদী রাস্তার কোলে চলে এসেছি। এইদিকে একটা ছোট নৌকা তৈরি হচ্ছে, দেখাবো তোমাদের। এই দেখো ছোট একটা নৌকা তৈরি হচ্ছে, খুবই সুন্দর লাগছে। একটা ছোট নৌকা তৈরি হচ্ছে। সব কিন্তু এখানকার মানুষরা নদীতে মাছ ধরতে যায়। তো তোমরা দেখতে পেলে একটা নৌকা তৈরি হচ্ছে, খুবই সুন্দর একটা নৌকা, খুবই ছোট্ট নৌকা। তো এখানে মাছ ধরতে সুবিধা হয়, ছোট ছোট নৌকা ছোট ছোট খালের মধ্যে চলে যায়। আর এদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম নদীর কোলে বাড়ি। ওইদিকে একদল গরু কিন্তু ওই মাঠে ছাড়া রয়েছে, মানে নদীর কোলে সব ছাড়া রয়েছে গরুগুলো, খাওয়া দাওয়া করছে ওখানে। নদীর কোলে একটা ভয় থেকে যায়, বন্যার সময় খুবই ভয় লাগে। এইদিকে রয়েছে একটা মেশিন ভ্যান, ডিফেন্সের ভ্যান।
তোমাদের বাড়ি কি এখানে? হ্যাঁ, এটা কি তোমাদের খেলার মাঠ? তো তোমাদের এই গ্রামটির নাম কি?
বালাহানিয়া।
বালাহারানিয়া। পড়াশোনা করা হয়? বাহ, আসলাম তাহলে। তো দেখতে পাচ্ছ একদল ভাইরা এখানে বসে তারা খেলা করছে, আর সামনে রয়েছে একটা খেলার মাঠ, আর এইদিকে রয়েছে নদীর রাস্তা এবং নদীর কোলে বসত বাড়ি রয়েছে। এইগুলো সব বসত বাড়ি, কিন্তু নদীর কোলে জাল দিয়ে ঘেরা রয়েছে যাতে না অন্য কেউ এসে ঢুকতে পারে। অনেকে আবার শাড়ির কাজ করছে দেখতে পাচ্ছি এইদিকে। একটি বাড়িতে দেখতে পাচ্ছি শাড়ির কাজ করছে, চিকনের কাজ। দাদা ভালো আছেন? এটা কি শাড়ির কাজ করছো নাকি? তোমাদের শাড়ি কি বস্তাকার দিয়ে যায় নাকি?
না গিয়ে আনতে হয়।
যে আনতে হয়?
হুম।
এই কত করে দেয় তোমাদের একটা করে এই শাড়ি পিছু?
শাড়ি পিছু 6 টাকা করে।
মানে এইটা করে দিলে 600 টাকা দেবে?
হ্যাঁ,
কদিনে হয়ে যায় কাজটা?
3 দিন করে লাগে, 3 দিন 2.5 দিন। ঠিক মতন কাজ করলে দুদিনই হয়ে যায়।
দুদিনে হয়ে যায়।
হ্যাঁ, ঠিক মতন কাজ করলে। এবারে কাজের ফাঁকে এবার ইট ব্যাগে ফেরা ঘরে কাজ করতে হচ্ছে।
মূলত কাজটা এখানে তোমাদের নদীর উপর নির্ভর না?
হ্যাঁ, কালকে নদী গেছিলাম, মাছ হয় না বলে ওই জন্য আজকে আর যায়নি।
কোন নদীতে পাততে যাও জাল?
আমাদের এই নদী।
এই সামনে যে নদীটা, ও ওইদিকে মাদলা নদীর দিকে যাওয়া হয় না?
হ্যাঁ। কোন দিকে?
মাদলা নদী না কি বলে ওইদিকে?
হ্যাঁ, ওইদিকে যাওয়া হয় তো। ওটা এবারে এই কার্তিক মাসের পরেতে, কালী পুজোর পরেতে যাবে।
এখন কি বন্ধ রয়েছে?
এখনো না, এখন ওখানে গিয়ে আমাদের এই মাছের বোট ওখানে ঢেউতে টিকবে না।
মানে ছোটো ছোটো নৌকা নাকি?
হ্যাঁ,
এটা নতুন বাড়ি হচ্ছে নাকি?
বাড়ি ভেঙে গেছে তো প্রায়।
এখানে থাকা হয়?
হ্যাঁ, এখানে থাকা হয়।
মানে এই বাড়িতে থাকা হয় রাত্রেও?
কি করবো, লাস্টে ওরম।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই দাদা বৌদিরা এই বাড়িতে থাকে। কটা বাচ্চা রয়েছে তোমার? কটা বাচ্চা?
তিনটে মেয়ে।
তিনটে মেয়ে, ছেলে নেই?
হ্যাঁ। না,
তা এইভাবে থাকবে কি করে?
ওই তো ওরমভাবে থাকি, কি আর করবো।
ওইভাবে থাকতে হয়।
এটা বাড়িটা দেখবো?
হ্যাঁ দেখো।
দেখতে পারো।
তো একটা দাদাদের বাড়ি এসেছি, দেখো কি অবস্থা দেখো, একটা বাড়ি কোনো দিক থেকে কিছু নেই। এই হচ্ছে তাদের বাড়ি, সব কিন্তু বনের মানে জঙ্গলের কাঠ দিয়ে এই বাড়িটা তৈরি করেছে। একদম ছোট্ট বাড়ি না, একটা কুজি টাইপের, এর মধ্যে রাত দিন তারা থাকে। এই হচ্ছে তাদের বেড, মানে এই যে ইট দিয়ে বিছিয়ে একটা মেঝে তৈরি করেছে, আর এইদিকে তাদের বেড। এই হচ্ছে এনাদের পরিবেশ। তো কি অবস্থা দেখো। এই হচ্ছে বৌদি। বৌদি, তুমি এখানে কত বছর ধরে রান্না বান্না করে খাচ্ছ? না এই ঘর ভেঙে গেছে,
রান্না এই ইর ভিতরে রান্না করতাম, তারপর ওইটা বেঁধে তার ওপারে রান্না বান্না করি, ইর ওতে খাই, ওখানটা থাকি, ওপারে ওই ঢাটা কাজ করি।
মানে ওইটা নতুন বাড়ি তৈরি করছো সবে, এখনো ফিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন করছি না,
এখানে কত মাস আছে এই অবস্থায়?
এই এক বছরের মতন আছে।
এক বছর হয়ে গেছে। নদী রাস্তা থেকে তো কোনো সময় সাপ আসতে পারে নাকি?
হ্যাঁ, সাপ পোকামাকড় সব চলে তো।
এই অবস্থায় থাকো এই চারটি সন্তান নিয়ে, মানে এই বাচ্চা নাকি
হ্যাঁ হ্যাঁ, এই তো এই দুটো আর আটটা কোথায় গেল? আটটা সেন্টারে আছে, স্কুলে আছে।
এই অবস্থার মধ্যে থেকে থাকো?
হ্যাঁ
থাকার যে জায়গা, সেই থাকার জায়গাটুকু নেই। নতুন বাড়ি তৈরি হচ্ছে একটা নদীর কোলে, তো এখন ফিটিং হয়নি। আগে কিন্তু একটা ছোট্টখাটো বাড়ি ছিল, সেটা হয়তো ভেঙে গেছে, তারপরে
হ্যাঁ, এখানটায় একটা না, এখানটা ছিল না, ওখানটা ছিল, আর ভেঙে গেছে, তারপরে ভেঙে গেছে, তারপরে নিজেরা আবার ভেঙে দিয়েছি, সে থাকার মতন অবস্থা ছিল না।
এখানে ছিল, ভেঙে গেছে, ছিল না,
না
ভেঙে দিয়ে মানে তারপর এটা করা হয়েছে।
না, এটা তার আগে করি।
আগে ছিল এটা, তারপর এই বাড়িটা লাস্টে মানে করলে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভেঙে তো তারপরে এটাই তৈরি নতুন করছি। আমি সাইডে কাজ করি, গাঁয়ে যা, তা যেটুকু আর এই ঢালার কাজ করি, হ্যাঁ, যা হয় উড়ি ওই যা হয় তাই নিয়ে সংসার চলে।
মানে গাঙের কাজ করা হয়, তারপরে এই শাড়ির কাজ করা হয়। তো দাদাদের কত কষ্টের জীবন দেখো, একটা ছোট্ট বাড়ি, চারটি বাচ্চা রয়েছে, চারটি বাচ্চা, এই তিনটি বাচ্চা রয়েছে। এই যে একটা ভাঙা বাড়ি, বনের কাঠ দিয়ে তৈরি, তো এগুলো বনের কাঠ দিয়ে তৈরি, মানে যতটুকু একটা মানুষের একটা থাকার প্রয়োজন সে কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
যে একটা মানুষ যে একটা বাড়ি থাকবে, একটা ভালো পরিবেশের মধ্যে থাকবে, সে বাড়িটুকু পর্যন্ত নেই। এই হলো এনাদের জীবন। তো এখানে সব কিছু ঠিক রয়েছে, হাওয়া বাতাস পরিবেশ ঠিক আছে, কিন্তু একটা যদি বাড়ি ভালোভাবে থাকতো তাহলে খুবই কষ্ট হলেও শান্তিতে থাকতে পারতো।
তাহলে এনারা কিন্তু।
এটা কি কি?